ইমাম হাসান আল বাসারি রাহমাতুল্লাহ আলাইহির অমৃত বচন করি বুকে ধারণ। নিয়তের শিকড় আমলের ওজন থেকে অনেক গভীরে প্রথিত। জীবনের শুরুতে জ্ঞান সাধনা করা পাথরে লেখা খোদাই করার মতোই জাজল্য দৃশ্যমান ও স্থায়ী। ধৈর্য হল জান্নাতের সম্পদের ভিতরকার সম্পদ। মহান আল্লাহ পাক তার উন্নত চরিত্র বান্দা ছাড়া এই সম্পদ অন্য কাউকে দান করেন না। সুসময়ে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সকল মানুষই স্বাভাবিক আচরণ করে, কিন্তু ক্রান্তিকালে সেই মানুষগুলির আচরণে প্রভূত পরিবর্তন ঘটে। কবর গোশত ও চর্বি ভক্ষণ করে, কিন্তু সেটি সত্য ধর্ম দিন ইসলামকে ভক্ষণ করতে পারে না। মৃত্যু দুনিয়ার জীবনকে উন্মোচিত করেছে, অর্থাৎ মৃত্যু চিন্তাশীল মানুষের জন্য দুনিয়ার আনন্দ কেড়ে নিয়েছে। তুমি তোমার সালাতকে যতই পরিশুদ্ধ করবে, তোমার জীবন ততই উন্নত হতে থাকবে। যদি তোমার কাঙ্ক্ষিত রিজিক, যেমন সম্পদ, স্বাস্থ্য, বিবাহ ইত্যাদি আসতে দেরি হচ্ছে বলে মনে করো, তবে নিজেকে প্রশ্ন করো, তুমি কি সালাতে দেরি বা আলসেমি করছ? তুমি সালাতকে কতটুকু গুরুত্ব দিয়ে আদায় করছ? কতটুকু মনোনিবেশ করতে পারছ সালাতের ভিতরে? হে আদম সন্তান, যে দোষে তুমি নিজেই দোষী, ঠিক সেই দোষে তুমি যদি অপরকে দোষী সাব্যস্ত করো, তবে তোমার ঈমান কখনও পূর্ণতা প্রাপ্ত হবে না, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার সেই দোষ ত্রুটি শুধরে না নাও। এই পথ পরিক্রমায় তুমি নিজের মধ্যে আরেকটি ত্রুটি খুঁজে পেয়ে সেটিকে সংশোধন করতে লেগে পড়বে, আর এই অভ্যাসটি অব্যাহত রাখবে। মহান আল্লাহ পাক মানুষের এই গুণটিকে বেজায় পছন্দ করেন। মানুষের সেরা বৈশিষ্ট্য হল অপরের দোষ বা ত্রুটি ক্ষমা করা।